আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যে আত্মসহায়ক গোষ্ঠী গঠন হবার পর মহিলার আর্থিক লেনদেনের ক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন করে বিভিন্ন কাজকর্মে স্বাবলম্বী হয়ে উঠেছেন এবং মহিলারা কর্মপ্রেরণার মাধ্যমে কর্মসংস্কৃতির সৃষ্টি করছেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন। গতকাল শোণিতপুর জেলার জামুগুড়ি হাটে আয়োজিত মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে প্রথম পর্যায়ের চেক বিতরণ করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা একথা বলেন। মুখ্যমন্ত্রী আরও জানান যে সমাজে মহিলারা গৌরবের সঙ্গে থাকতে পারেন, সেই সমাজে এগিয়ে যেতে পারে। পরে মুখ্যমন্ত্রী গহপুরে প্রস্তাবিত শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয়ের আধারশিলা স্থাপন স্থান পরিদর্শন করেন। উল্লেখ্য, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আগামী 8ই নভেম্বর শহীদ কনকলতা রাজ্য বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। স্নাতক যুবক যুবতীদের সহায়তা করার উদ্দেশ্যে দক্ষতা নিয়োগ এবং উদ্যমিতা বিভাগের উদ্যোগে গতকাল মুখ্যমন্ত্রীর জীবন প্রেরণা প্রকল্পের সূচনা করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল দিসপুর লোকসেবা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে জীবন প্রেরণা প্রকল্পের উদ্বোধন করেন। অনুষ্ঠানে দক্ষতা নিয়োগ ও উদ্যমিতা বিভাগের মন্ত্রী প্রশান্ত ফুকনও উপস্থিত ছিলেন। এই প্রকল্পের মাধ্যমে চাকুরির সন্ধানে থাকা যুবক যুবতীদের বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি সহ অন্যান্য ক্ষেত্রে সহায়তা করার জন্য আগামী এক বছর প্রতি মাসে 2500 টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হবে। রাজ্য বা কেন্দ্রীয় সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে 2025 সালে স্নাতক ডিগ্রি লাভ করা যুবক যুবতীরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। শিক্ষার্থীদের আসামের স্থায়ী বাসিন্দা হতে হবে। শ্রীভূমি জেলায় প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে নতুন রান্নার গ্যাস সংযোগ প্রদান প্রক্রিয়া আরও সহজ ও কার্যকর করার বিষয় নিয়ে গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে একটি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আয়োজিত সভায় প্রকৃত হিতাধিকারী নির্বাচনে স্বচ্ছতা বজায় রেখে যোগ্য প্রতিটি পরিবারকে রান্নার গ্যাসের সংযোগ প্রদান করার বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সভায় সহকারী আয়ুক্ত আলমগীর লস্কর সহ বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। উত্তর পূর্ব সীমান্ত রেলের রেলওয়ে সুরক্ষা বাহিনী যাত্রীদের সুরক্ষা এবং মানব পাচার প্রতিরোধে অভিযান অব্যাহত রেখেছে। সুরক্ষা বাহিনীর উদ্যোগে গত 25শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবরের মধ্যে সীমান্ত রেলের অধীন বিভিন্ন স্টেশনে অভিযান চালিয়ে 10 জন নাবালক শিশুকে উদ্ধার করেছে, যার মধ্যে 7টি ছেলে ও 3টি মেয়ে শিশু রয়েছে। রেলওয়ে সুরক্ষা বাহিনীর পক্ষ থেকে উদ্ধার করা শিশুদের পরবর্তী নিরাপদ আশ্রয়ের জন্য চাইল্ড লাইন কর্তৃপক্ষের কাছে সমঝে দেওয়া হয়। কাছাড় জেলার ঐতিহ্যবাহী শিলকুড়ির বড়ম বাবার পূজা ও মেলা আজ থেকে শুরু হচ্ছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বড়ম বাবার পূজা ও মেলা চলবে। বড়ম বাবা মন্দির পরিচালন কমিটির সভাপতি ডিএন সিং আমাদের সংবাদদাতাকে জানিয়েছেন যে আজ শিলচর ভারত সেবাশ্রম সংঘের প্রধান গুণসিন্ধু মহারাজ মেলার উদ্বোধন করবেন। এছাড়া রাজ্যের শ্রমমন্ত্রী রূপেশ গোয়ালা মন্দির প্রাঙ্গণে নবনির্মিত কমিউনিটি হলেরও উদ্বোধন করবেন।
আজকের উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী কৌশিক রায়, তিন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কনাদ পুরকায়স্থ ও কৃপানাথ মালা, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, প্রবীণ পুলিশ সুপার পার্থ প্রতিম দাস প্রমুখ উপস্থিত থাকবেন। কমিটির সভাপতি শ্রী সিং আরও জানান যে মেলায় মাছ, মাংস, ডিম ও মদের বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে এবং রাত 11টার মধ্যে সব দোকান বন্ধ করতে হবে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে 15 দিন ব্যাপী আয়োজিত কার্যসূচির অঙ্গ হিসেবে আজ বৃক্ষরোপণ কার্যসূচি পালন করা হবে। এছাড়া আগামী 6 নভেম্বর স্বাস্থ্য শিবির, ফিটনেস অ্যান্ড সচেতনতা কার্যসূচি, অমৃত সরোবর, 10ই নভেম্বর সাফাই অভিযান অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, গতকাল জেলার 4টি শিক্ষা প্রতিষ্ঠানে সেমিনার, বিতর্ক ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। রাজ্যের বিশিষ্ট বাঁশি বাদক দীপক শর্মা গতকাল চেন্নাইয়ের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রয়াত দীপক শর্মার নশ্বরদেহ আজ গুয়াহাটিতে আনা হবে এবং সম্পূর্ণ রাজ্য মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হবে। এ বিষয়ে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আমাদের প্রতিনিধিকে জানান,
দীপক শৰ্মাৰ মৃত্যু অসমৰ সাংস্কৃতিক জগতৰ এটা অপূৰণীয়। তেখেতৰ পাৰ্থিৱ শৰীৰ আমি চেন্নাইৰ পৰা অনাৰ ব্যৱস্থা কৰিছো আৰু ৰাজ্যিক মৰ্যাদাৰে সৈতে আমি তেখেতৰ অন্তিম যাত্ৰাত তেওঁক শ্ৰদ্ধা জনাম। ইমান ভাল বাঁহী বজোৱা আৰু বহুত ডেফ্টত গৈ তেওঁ বাঁহী বজাব পাৰিছিল। দেশতে তেনেকুৱা শিল্পীৰ সংখ্যা বহু কম।
লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব শিলচর গ্রেটারের ব্যবস্থাপনায় আগামীকাল আইরংমারা বাজারের রবীন্দ্র পাঠাগারে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল 10টায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।